কাফেররা কইছে, ওগো নবী, যদি আল্লাহ সত্যিই আল্লাহ হয়ে থাকে, কও না আমাদের উপরে আযাব নাজিল করত। আযাব যদি আমাদের উপরে আসে তাহলে বিশ্বাস করবো যে আল্লাহ সত্য, আযাব যদি না আইয়েতে আল্লাহ মানতাম না। কাফেররা দাবি। আল্লাহ আয়াত নাজিল করে, মা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী গো, ওগো আমার দোস্ত, আমি আল্লাহর জন্য শোভা পায় না, আমি আল্লাহর জন্য সাজাবার না, আমি আল্লাহর জন্য শোভা পায় না যে আমি কাফেররা আযাব দিব, অথচ আপনি তাদের মধ্যে আছেন, আপনি তাদের মধ্যে থাকা অবস্থায় আমার জন্য আযাব দেওয়াটা শোভা পায় না। যদি গো আল্লাহ তাই যদি হইল, ও গো আল্লাহ তাই যদি হইল, কাফেরদেরকে আযাব দেওয়া তোমার জন্য যদি শোভা না হইল, নবীজি কাফেরদের মধ্যে থাকা অবস্থায় কবর হাসর পুলসিরাত মিজানে ইমানদারের সঙ্গে নবীজি থাকবে, আযাব দেওয়া শোভা কেমন করে হবে? ভয় নাই রে যার অন্তরে আছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আমার ভাইয়েরা, এই আবেদপুর আমারে মারিয়া লাইবার জন্য কয়েক হাজার গেছিল মারিয়াল। তো কুমিল্লার লোক তো জানেন, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আল্লাহর রাসূল আমাকে বাঁচাইছে। মারিয়ালবার জন্য যাও কেন? তোমাদের শক্তি সমর্থনের মধ্যে আলেম ফাজেলকে বড় বড় আছে, তাদের আনো, আমি রেজভী আসি। এরা যদি মুসলমান নিজকে দাবি করিয়া প্রমাণ করতে পারে, বাংলাদেশের ভাত খাওয়া আমার জন্য হারাম, এবং 10 লাখ টাকা জরিমানা দিতে বাধ্য রইলাম। আল মুজাকেরাতু ওয়াজিবুন, ইসলামে বাহাস করা ওয়াজিব। আয়ো যে সমস্ত বইপত্রে যা কিছু লিখা, গুলমাল্লি আজমে কয় খাওয়া বওয়া শুয়া নিদ্রা পেশাব পায়খানা বেআশাদি সন্তানাদি, আমরাও যেমন তিনিও তেমন।